আগুন বুকেতে দে আগুন নিভাইয়া দে ও তুমি।
একই আগুন জ্বলে এই বুকেতে, তুমি এসে দেখো না।
এলো এই বুড়ো দেখি বয়স্ক কালে বিমরতি রূপ ধরেছে, গান গাচ্ছে আবার তাকাচ্ছেও।
এরকম মেয়ে যদি আমার ছেলের বউ বানাইতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যাইত।
ও এই বুড়ো দেখি কি ফাজিল, আমার দেখে কি গহীনভাবে তাকিয়েছে।
এখনই আমি এই মেয়ের বাড়িতে ঘটক পাঠাবো। ও শিট, আমি তো মেয়ের বাড়িই চিনি না, কিভাবে ঘটক পাঠাবো? তাহলে কি এই মেয়ের হাতে আমার রান্না খাওয়া হবে না? ও বুদ্ধি একটা পাইছি, আগামীকাল আমার ছেলেকে নিয়ে এখানে আমি দাঁড়িয়ে থাকবো। এখন আমি বাড়িতে যাই।
জ্বলে আগুন বুকেতে দে আগুন নিভাইয়া দে ও তুমি।
উম, ওদিকে এক বুড়ো গহীনভাবে তাকিয়েছিল, আর এখানে তুমি এসে গান গাচ্ছ। তাহলে কি তুমি কিছু বলবা না?
বলবো না মানে খালি চুপ করে বসে থাকবো।